মোর বরের হাতে টাকা যখন ফুরে যাবে, যখন টাকার দরকার হবে, তখন দিনে বারো ঘন্টায় বারো বার মোর সামনে আসে কবে মোর হাতের টাকা নেই, এমন কাউসান কাউসাবে বিছনাতে একবারে শুতে পড়বে।
আর
তার এই কাউসানার মানে এই নয় যে সে তার দুঃখ প্রকাশ করছে, অভাব আছে তাই বয়স না দুঃখ প্রকাশ করে হালকা হচ্ছে। তার কাউসানার মূল উদ্দেশ্য হলো তোর কাছে আসে কাউসালে তুই হয়তো পাঁচ দশ হাজার টাকা তার দরকার থেকে ব্যবস্থা করে নিয়ে এসে দিলে তার না উপকার হবে।
আর
ইঙ্গা করে হর হামেশা তাক অনেক উপকার করা হয়েছে। মুই বেটিসেল মানুষ হিসাবে সংসারে বেটিসেল মানুষের হাতে দশ দু চার দশ টাকা থাকে, তো মোর জমানো হয়তো দু চার হাজার টাকা, সেটাও কোনোদিন মুই থনি, সবকিছুই স্বামীকে দিয়ে দিছু। শুধু এইটা ভাবে যে না নিজেরই তো সংসার, স্বামীর সংসার তো মোর নিজের সংসার, থাক মোর হাত থাকে কি হবে, স্বামীর যেহেতু সংসারের দরকার। তবে এই কাউসানগুলা খালি মোর সাথেই কাউসাবে, তার বাপ আছে, মাও আছে, ভাই আছে, বোন আছে, গণগোষ্ঠী সবাই আছে, কারো সামনে সে এই কাউসানগুলা কাউসায় না, শুধুমাত্র মোর সামনে। কিন্তু তার বাপ ভাই তার গণগোষ্ঠীর সামনে যে কাউসায় না, এটা নিয়েও মোর কোনো আফসোস নেই। স্বামী মোর বিপদত পড়ছে, মোর যেভাবেই হোক তাকে উদ্ধার করবো, কিন্তু উদ্ধার শেষে স্বামী তো স্বামীর মতো থাকতে হবে। সংসার জীবনের শুরুতে সংসার যখন ঘাড়ত পড়লো, শুধুমাত্র হাট বাজার করে খাওয়ার মতো কিছু টাকা হামা ঘরে হাতত আছে। প্রথম যখন ধান লাগার চাপ হামা ঘরে ঘাড়ত পড়লো, তখন ধান লাগা নিয়ে হাল বয়ে নিয়ে পাটে ঘরক যে টাকা দেবো, এই টাকাটাও হামা ঘরে হাতত নেই। হালালার সাথে চুক্তি হলো সিজন ওঠার পর হাল বয়ে দিবেন টাকা দিব, কিছু টাকা হাতত দিয়ে থাওয়া হলো, পুরাটাই বাকি হাল বয়ে নেওয়া হলো। হালালা হাল বয়ে বিঘা প্রতি দু তিনশো টাকা বেশি করে নিয়ে নিয়ে বাকি থই, কিন্তু হালালা তো বাকি থইবে, যারা ধান লাগে দিবে তারা তো বাকি থইবে না। তামা ঘরের কি কর্ম, তখন এনজিও থেকে টাকা তুলে নিয়ে এসে ধান লাগা হলো। তো কিস্তি আলা জেলা এনজিও সেলাতে তুলবা গেলে তো সপ্তাহ সপ্তাহ দিবে হবে, সেই টাকা তো নাই। তাহলে ছয় মাসের জেলা সেলা এককালীন কিছু টাকা নেওয়া হলো, সেটা দিয়ে তো ধান লাগা হয়ে গেল। কিন্তু খালি তো ধান লাগালে শেষ নয়, সার বিষ অনেক কিছু নেলা খোরা মেলা কিছু লাগে, চল্লিশ হাজারের উপরে টাকা লাগে।
প্রায় তাহলে
তাহলে এত টাকা কোটে পাওয়া যাবে? তখন কি করবে হবে, তখন সার বিষ তোলা যাবে কিনকে বাপের বাড়ি চলে গেল, বাপক যায় ধরে বাপে এক দোকানের থেকে সার বিষ সবকিছু বাকি তুলে দিল। কোনো সার বিষ আলা কিন্তু বাকি দেয় না, কিন্তু বাপের পরিচিত দেখে দিয়ে দিল, ছয় মাস পর ধান তুলে সেটা শোধ কর্ম। কোয়ার সময় সুন্দর করে কয়ে দিন যে সার বিষ বাকি তুলে নিয়ে এসে আবার শুরু করো, কিন্তু এটা তোলার আগে অনেক প্যারা গেছে, এই মুখে চারিদিকে খোঁজা হয়েছে কেউ টাকা দিবে কিনা, কারো থেকে পাওয়া যাবে কিনা, কিন্তু ছয় মাসের জন্য এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হামাঘরের মতো মধ্যবিত্ত দিয়ে থুবে না।
কেউ তো
চারিদিকে খোঁজাখুঁজির পর যখন হলো না, তখন বাধ্য হয়ে বাপের কাছে ধরে তখন এই সার বিষটা বাকি তুলে নেওয়া হয়েছে। তো এই মধ্যবিত্ত পরিবারও ছয় মাসের জন্য চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কেন, দশ হাজার টাকাও কেউ ধার দিয়ে থুবে না।
তার
বড়লোক বড়লোক আত্মীয় স্বজন ভাই বোন সবাই আছে, কিন্তু কারো কাছে সে দশ টাকার জন্য হাত পাতানোর সাহস পাবে না, কারণ সে জানে কারো কাছে হাত পাতালেও তারা কেউ তাকে উদ্ধার করবে না।
তো এই
কষ্ট মষ্ট করে যে ধানটা হাতত উঠে আসলে যে সবগুলা ঋণ শোধ হবে কোনোভাবেই নয়, কারণ যা ধান পামো তা দিয়ে ঋণ টিন শোধ করে কলে মতো পেটের ভাতটা হবে, কিন্তু যদি দিয়ে দেয় ভাত আর হবে না। তো জেলা না নিলেই নয়, সেলা কলে মতো করে দিয়ে শোধ করা হলো, আর এনজিওর ঋণ আবার অল্টার করে আবার নতুন করে তোলা হলো। তো এই থ্যাপ থুপ করে প্রায় দুই তিন বছর সময় লাগিছে একবারে ঋণ থেকে সুষ্ঠু মতন উঠে আসতে। কিন্তু এই এত বড় কষ্টের জার্নি তার কোনো আত্মীয় স্বজন কোনোভাবেই সাথে আসলো না, কিন্তু কেউ যে কোনো আত্মীয় স্বজন পাশে ছিল না এতেও মোর কোনো আফসোস নাই, কারণ আলহামদুলিল্লাহ দু স্বামী স্ত্রী এতটা পরিশ্রম করছি, এখন দু চার লাখ টাকা যে হাতত পড়ে থাকবে ইনশাল্লাহ এটাও সম্ভব। কথা সেটা নয় কত কষ্ট গেছে পরিশ্রম গেছে এলা সবই মনে আছে, কোনো কিছুই ভুলিনি। কিন্তু এখন কথা হলো যে আজকে তার যদি কোনো আত্মীয় স্বজন আসে, তার যদি ভাই বোনেরা বাড়িতে বেড়াবা আসে, কি আন্দাবাড়ি হসে সেটা সে সর্বক্ষণ চোখে থই এবং যেটা আন্দোস সেটা হবে না, একটা গোস্ত আন্দোস আরো একটা গোস্ত সাঁতা আনবে। তারা কি খাবে, তারা বাজার থেকে নিয়ে আসলে কি নিয়ে আসলে খুশি হবে, তাদের কি দরকার সে নিজে সেটা পর্যবেক্ষণ করে। কিন্তু মোর যদি কোনো আত্মীয় স্বজন আসে, মোর যদি ভাই বোন আসে, তাহলে সে চোখ তুলেও তাকাবে না। তুই যা খুশি তাই আনদেখ, তুই যা মানে তাই খিলা, ভর্তা খিলা, ভাজি খিলা, বরঞ্চ আজকে গোস্ত আন দিছু কালকে যদি আবার অন্য একটা গোস্ত আন্দা দেখে তাহলে কবে যে এলা তরকারি আর বারবার খাওয়া মনে হচ্ছে না, তুই গোস্ত আন্দা বাদ দিয়ে সবজি আন দেখ, তাহলে কুটুম আলে কি মানুষ কোনোদিন সবজি খিলা পারবে খালি?
আর
তার যদি কেউ আসে গরুর গোস্ত যদি আন্দো সাতা বা মুরগিও নিয়ে আসে দিবে, মুরগি হয়নি মাছও একটা আন দেখ, মাছ গোস্ত তিন চার দিন থাকলে ওই প্রতিদিন যান চলে, এটাও মোর কোনো সমস্যা নাই।
কিন্তু
মুই তার আত্মীয় যতটা সুন্দর করে দেখো, মোর আত্মীয়কে মুই চাও যে সে মুখ ততটা সুন্দর করে দেখে। মুই তার আত্মীয় স্বজন আসলে কখনোই কম না যে মুই এটা আনবো না, মুই এটা খিলামো না, মোর যতটুকু দরকার তা মুই সাধ্য অনুযায়ী করমুই। কিন্তু মুই যা করো সেটা তার পছন্দ না, তার পছন্দ অনুযায়ী সে বাজার করবে, সে ডবল ডবল আনতে পারে খিলাবে। কিন্তু মোর আত্মীয় স্বজন আসলে সে তাক হুকুম করলে কিছু আনে দিবে, না হলে তুই ভর্তা খিলালেও তার দেখার কোনো বিষয় নেই। এবং কোনো কিছু যদি দেওয়ার ইচ্ছা করে সে তার আত্মীয় স্বজন তার ইচ্ছা মতো দিবে, মোর আত্মীয় স্বজনের নামও সে মুখত নিবে না। বরঞ্চ মুই যদি কোনো কিছু কম সেটা কবে থাক এখন দরকার নাই, পরে ওটা একসময় করে নিও, সে সাথে সাথে মুখের উপরে মানা করে দিবে। অনেক মানুষ মনে করে খালি বেটিসেল মানুষই হিংসামি করে, বেটিসেল মানুষের ভিতরে হিংসুমি আছে, কিন্তু বাস্তব সত্যি কথা অনেক বেড়াসেল মানুষ ইনকারা আছে, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে বউক আর দাম দেয় না, তখন সুখের সময় তার পরিবার তার আত্মীয় স্বজন তারা আগে সুখে থাকে সেটা সে চাবে। এটা কোনো বেটিসেল মানুষ করলে এই প্রচারগুলো অনেক দূর চলে গেল হয়নি, কিন্তু এই হিংসামিটা বেড়াসেল মানুষ করে, এই জন্য বেড়াসেল মানুষের প্রচার হয় না। তো মোট কথা এখন তার সুখের সময় তার পরিবারের সুখ আগে, বউয়ের আত্মীয় স্বজন তাদের কথা তার মনেই থাকে না। তো পুরুষ মানুষ এমনই, প্রত্যেকটা পুরুষই হয়তো এরকমই যে বিপদের সময় বউ ছাড়া কেউ পাশে থাকবে না, বউয়ের বাপ মা ছাড়া কেউ পাশে থাকবে না, কিন্তু বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে তার সুখ ভোগ করবে তার নিজের পরিবার, তার নিজের আত্মীয় স্বজন। যাই হোক, এই ঘটনাটা মোর নয়, মোর জীবনের সাথে কেউ জোরে নিয়ে বা উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আসলে এই ঘটনাটা এক আপু পাঠিয়ে দিয়েছিল, তো তার উদ্দেশ্য করে নিজের গায়ের উপর নিয়ে করা। তো অনেক ভাই বোনেরাই পাঠিয়ে দেয়, কয়েকদিন আগে এক ভাইয়াটা পাঠাইছিল, আমি সময় পাইছি না করার মতো, তো এই কারণে আজকে এই ভিডিওটা দিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।